এই কুণ্ডটির নাম হল উদ্ভব কুণ্ড। গিরিরাজ পরিক্রমা উল্টা মার্গে এই কুণ্ডটি পড়েছে, অর্থাৎ কুসুম সরোবরের বিপরীত দিকে এই কুণ্ড অবস্থিত। এই কুণ্ডের মধ্যে লতারূপে বিরাজ করিতেছেন উদ্ধব মহাশয়। তিনি ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় সখা ছিলেন, প্রিয় ভক্ত ছিলেন, বৃষ্ণিবংশের মন্ত্রী ছিলেন। তিনারও 6টি উপাধি ছিল। দেবগুরু বৃহস্পতির শিষ্য ছিলেন এবং তিনি ছিলেন প্রথম জীবনে জ্ঞানী ভক্ত। পরবর্তী সময়ে ভগবান কৃষ্ণচন্দ্র যখন তিনাকে ব্রজে পাঠিয়েছিলেন, ব্রজগোপীদের সঙ্গে তিনি 10 মাস বাস করার পরে তিনি প্রেমী ভক্ত হয়ে গিয়েছিলেন। অতঃপর প্রেমের সহিতই ভগবান শ্রীকৃষ্ণের সেবা তিনি করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ যখন মথুরা লীলা বিশ্রাম দিয়ে দ্বারকায় চলে যান, উদ্ধব দ্বারকায় গিয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকা লীলায় সংবরণ করার 7 দিন পূর্বেই উদ্ধবকে সমস্ত ঘটনা বলেছিলেন যে 7 দিন পরে সমুদ্রদেবের এই দ্বারকা ভূমি গ্রাস করবে, দ্বারকা সমুদ্রের নিচে চলে যাবে, অতএব তুমি তীর্থ ভ্রমণে চলে যাও। উদ্ধবকে তখন ভগবান শ্রীকৃষ্ণ ভাগবত ধর্মজ্ঞান উপদেশ দিয়েছিলেন, যাহা আমরা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের একাদশ স্কন্ধ এবং দ্বাদশ স্কন্ধেতে আমরা দেখতে পাই। উদ্ধব সেই ভাগবত জ্ঞান লাভ করে ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করে ভগবান শ্রীকৃষ্ণের পাদুকা মস্তকে নিয়ে তিনি চলে যান বদ্রীনাথে এবং বদ্রীনাথ ধামে কিছুদিন সেখানে অবস্থান করে মৈত্রী ঋষি আদি মুনিগণকে এই ভাগবত কথা শ্রবণ করানোর পর তিনি চলে আসেন রাধাকুণ্ড গিরিরাজ গোবর্ধন পর্বত তটে এবং 84 কোষ ব্রজমণ্ডল পরিক্রমা করে এই কুণ্ডে এসে তিনি লতারূপে বিরাজ করে অবস্থান করেন। পরীক্ষিত মহারাজ যখন এসেছিলেন হস্তিনাপুর হইতে শ্রীধাম বৃন্দাবন দর্শন করিবার জন্য, তখন এই স্থানে তিনি দর্শন করেছিলেন উদ্ধব মহাশয়ের এবং উদ্ধব মহাশয়ের নিকট হইতে ভাগবত কথা শ্রবণের জন্য নিবেদন করেছিলেন। এই হলো সেই।